পুরাতন ভৃত্য, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভূতের মতন চেহারা যেমন, নির্বোধ অতি ঘোর। যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা। যত করি তাড়া নাহি পায় সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকলরবে গালি দেয় যবে, পাজি হতবাঘা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে আর পারি না কো, রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো। না মানি শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যায় বেগে, আনি তার টিকি ধরে। বলি তারে পাজি বেরো তুই আজি, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায় ভাবি গেল দায়, পরদিন উঠে দেখি হুঁকাটি বাড়াইয়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল কেরি। করিলাম মন শ্রী বৃন্দাবন বারিক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায় বলিনু তারে। পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে।
লয়ে রসারসি করে কষাকষি পোটলা পুটলি বাঁধি, বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে লয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে। কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাতে মিলি একসাথে পরম বন্ধু ভাবে, করিলাম বা আশা মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট আয়রে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল শুধায় কুশল শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত। বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কালো ব্যাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নাড়ি, এতবার তারে গেনু ছাড়া বাড়ি এত দিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরনু সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সে মোর পুরাতন ভৃত্য।
কৃষ্ণকলি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকলি আমি তারে বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্তবেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি না চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।